অন্যান্য সকল ধর্মাবলম্বীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রাণপ্রিয় লালমনিরহাট সদর এবং প্রাণপ্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করছেন আমাদের প্রিয় মিথুন হাজারো চ্যালেঞ্জ মোকাবেলা করে, অনেক প্রতিবন্ধকতাকে মোকাবেলা করে সে এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ডুয়েটের মতো একটা প্রতিষ্ঠানে ভর্তিযুদ্ধে অংশগ্রহণ করে সে কৃতিত্বের সাথে অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে সে সফলতার সাথে উত্তীর্ণ হয়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছে। আমরা আশা করছি যে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিটি তরুণ প্রজন্ম আগামী দিনের সম্পদ, এবং আমরা মনে করি যে এরকম হাজারো মিথুন লালমনিরহাট সদরের ঘরে ঘরে হয়তো বা আছে। আমরা মিথুনের জন্য শুভকামনা করছি এবং আমাদের মিথুন আমাদের গর্ব। আমরা বারবার বলছি সে সনাতন ধর্মাবলম্বী, কিন্তু শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী গর্ব নয়, এটা হলো টোটাল সদরের প্রতিটি ধর্মের বর্ণের মানুষের গর্ব। সেটা হলো টোটাল জাতির একটি সম্পদ, টোটাল জেলার একটি সম্পদ, গোটা পৃথিবীর একটি সম্পদ। আমরা আহ্বান করছি যে সমাজের প্রতিটি বিত্তশালী মানুষ, সমাজের প্রতিটি রাজনৈতিক ব্যক্তিবর্গ তার পাশে এসে দাঁড়িয়ে তাকে যদি সহযোগিতা করা যায় এবং সে দেশের জন্য, জাতির জন্য খুব ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা আশা করছি। আমি অনুরোধ করছি, আসুন, একজন অসহায় দুস্থ কিন্তু সে মাল্টি ট্যালেন্ট একজন স্টুডেন্ট, তার পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটি দৃষ্টান্ত আমরা স্থাপন করি, সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকল তরুণ প্রজন্ম আগামী দিনের সুন্দর একটি লালমনিরহাট সদর, টোটাল সুন্দর একটি লালমনিরহাট জেলা, এই তরুণ প্রজন্মের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ তৈরির প্রত্যাশা রেখে কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি।